ফলের দোকানে চুরি, চাঞ্চল্য গোঘাটে। থানার গেটের সামনে, থানার গেট থেকে মাত্র 15 থেকে 20 মিটার দূরত্বে থাকা একটি ফলের দোকানে রাতের অন্ধকারে ঢুকে পড়ে দুষ্কৃতীরা। দোকানে চুরির ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোঘাটে। এই ঘটনায় স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। পাশাপাশি থানার নাকের ডগায় ঘটে যাওয়া এমন চুরিকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠছে প্রশ্ন। জানা গেছে, শেখ মতিয়ার রহমান নামে এক যুবকের ফলের দোকান রয়েছে থানার সামনে। প্রতিদিনের মতো গতকাল রাতেও তিনি 10:30 নাগাদ দোকান বন্ধ করে বাড়ি চলে যান। কিন্তু আজ সকালে দোকানে এসে তিনি দেখেন ক্যাশ বাক্স ভাঙা অবস্থায় পড়ে রয়েছে এবং দোকান থেকে সমস্ত নগদ টাকা ও বেশ কিছু ফল উধাও। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় ব্যবসায়ীদের দাবি, থানার এত কাছাকাছি এমন চুরির ঘটনা খুবই উদ্বেগজনক। বিস্তারিত শুনুন, দেখতে থাকুন নিউজ Arambagh Bangla.
আমি কালকে 10:30টার সময় দোকান বন্ধ করে বাড়ি গেছি, ভালো করেই বেঁধে বন্ধ দিয়ে গিয়েছিলাম। বাড়ি চলে যাওয়ার পর তারপরে আপনার হচ্ছে সকালবেলা এসে যখন 7:30টার সময় দোকান খুলছি, এসে দেখছি আমার দোকান যেরকম বাঁধা থাকে তার থেকে একটু ঢিলো ঢালা বাঁধা আছে। আর এই যে ক্যাশ বাক্সটা যা আছে খুচরো পয়সা হ্যাঁ ছিল সব নিয়ে আর এইটাকে ফেলে দিয়ে নিচেতে এরকম চলে গেছে। এটা দেখিয়েছে আমার কাছে অত পয়সা ছিল বেশি থাকে না, আমার বেচা কেনার যেই পয়সা বড় নোটগুলো আমি নিয়ে চলে যাই, খুচরো পয়সাগুলো তো রেখে যাই, ওগুলো সব ছিল। অত টাকা ছিল 850 টাকার মতন ছিল, 50 টাকা, 20 টাকা, 10 টাকার নোট।
আপনার নাম?
আমার নাম শেখ মতিয়ার রহমান।
কিসের ব্যবসা?
আমার ফলের ব্যবসা থাকে।